মেয়েরা কাউকে বিশ্বাস করার আগে এই পাঁচটি কথা শেষ পর্যন্ত শুনে যান। বেশিরভাগ মেয়েরা ভুল মানুষকে বিশ্বাস করে কষ্ট পায়, তাই মেয়েরা কাউকে বিশ্বাস করার আগে এই পাঁচটি কথা শেষ পর্যন্ত শুনে যান। নাম্বার ওয়ান, সত্যিকার অর্থে মেয়েদের মনে অনেক মায়া। মেয়েদের সাথে কেউ যদি সুন্দর করে কথা বলে, হাসি মুখে কথা বলে, তাহলে মেয়েরা সেই মানুষটাকে আপন মনে করে এবং বিশ্বাস করে ফেলে আর শুরু করে নিজের ব্যক্তিগত গোপন কষ্টের কথা। এই একটা কারণে মেয়েদেরকে অনেক কষ্ট পেতে হয়। নাম্বার টু, বেশিরভাগ মেয়েরা সম্পর্কের শুরুতে সিরিয়াস থাকে না, কিন্তু সম্পর্কটা যত পুরান হতে থাকে মেয়েরা তত সিরিয়াস হয়ে যায় আর অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করতে থাকে। তখন ছেলেটা তাকে কষ্ট দেয়, অবহেলা করে, এটা ভেবে যে মেয়েটা তো আমাকে ভালোবাসে, সে আমাকে কখনো ছেড়ে যেতে পারবে না, আমি যত পারি তাকে তত বেশি অবহেলা করতে থাকি। এই আরেকটা ভুলের কারণে মেয়েরা সবচেয়ে বেশি কষ্ট পেয়ে থাকে। তাই মেয়েদেরকে বলছি, কাউকে ভালোবাসলে অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করতে যাবেন না, তাতে করে আপনি তার কাছ থেকে অবহেলার কষ্ট ছাড়া কিছুই পাবেন না। নাম্বার থ্রি, প্রত্যেকটা মেয়ে জীবনে এই একটা ভুল করে থাকে, তারা যোগ্য মানুষকে অবহেলা করে একটা অযোগ্য মানুষকে ভালোবাসে, আপন করে নেয়। মেয়েরা ভালোবাসার ক্ষেত্রে এই একটা জিনিস ভুলে যায়, পায়ের জুতা মাথায় তোলা যায় না, আর পায়ের জুতাকে মাথার উপরে তুললে জুতার যা ময়লা আছে তা মাথার চুলগুলোকে নোংরা করে দেয়। তাই আমি মেয়েদেরকে বলছি, জীবনে ভালোবাসার ক্ষেত্রে যোগ্য মানুষটাকে খুঁজে নেবেন। যোগ্য মানুষ বলতে যে আপনার মূল্যায়ন বুঝবে তাকে আপনি ভালোবাসবেন, যে আপনাকে ভালোবাসবে আপনি তাকে গুরুত্ব দিবেন। নাম্বার ফোর, অনেক মেয়ে আছে আবেগে পড়ে একটা বেকার ছেলেকে বিয়ে করে নেয়, যেই ছেলে তার বাপের হোটেলে বসে খাচ্ছে। আসলে একটা চরম সত্য কথা হলো, অভাব যখন ঘরে আসে তখন ভালোবাসা জানালা দিয়ে পলায়। একটা কথা মনে রাখবেন, সুন্দর মুহূর্ত দিয়ে জীবন চলে না, পেট ভরে না। জীবন চালাতে হলে অর্থের প্রয়োজন হয়। যে মানুষটা আপনাকে ভালোবাসে সেই মানুষটা আপনার জন্য কঠোর পরিশ্রম করে জীবনে সফলতা আনতে পারবে, অর্থ উপার্জন করতে পারবে। নাম্বার ফাইভ, মেয়েদেরকে আমি সর্বশেষ বলতে চাই, একটা মানুষ আপনার যতই কাছের হয়ে যাক না কেন, যতই আপন মানুষ হয়ে যাক না কেন, তাকে কখনো অন্ধের মতো বিশ্বাস করবেন না, তার উপরে অতিরিক্ত ভরসা করবেন না, আশা করবেন না। কারণ আপনি যাকে অন্ধের মতো বিশ্বাস করবেন তার কাছ থেকে আপনি কষ্ট পাবেন, সে আপনার সাথে প্রতারণা করবে। আর যার উপর অতিরিক্ত আশা করবেন সেই মানুষটা আপনাকে নিরাশ করবে। তাই জীবনে চলার পথে আমি যেই পাঁচটি কথা বললাম, এই পাঁচটি কথা সবসময় মেনে চলার চেষ্টা করবেন। এই পাঁচটি কথা মেনে চললে আপনার জীবন থেকে কষ্টের পরিমাণ অনেকটাই কমে যাবে।